আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি দুই হাজার ছাব্বিশের সকল শিক্ষার্থীরা, আমরা গত ভিডিওতে দেখেছি যে ছয় নম্বর অনুশীলনী সাধারণ গণিতের অনুশীলনী দুই দশমিক একের ছয় নম্বরের সমাধান করেছি। এখন আমরা নতুন একটা টপিক অনুশীলনী দুই দশমিক দুই দশমিক একের সাতের ক, সাতে মেবি ক খ গ, হে তোমাদের সাধারণ গণিত বইয়ে আছে, সাথে ক খ এবং গ তিনটি অঙ্ক আছে। তো আমরা তিনটি অঙ্কই করার চেষ্টা করব। দেখো এখানে সাতের ক নিয়ে আমরা শুরু করি ভিডিওটা। তো এখন দেখো এখানে দেওয়া আছে যে সাতের ক নম্বর প্রশ্নটা এরকম যে x minus one comma y plus two is equal y minus two comma two x plus one হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। এখানে আমাদেরকে নতুন একটি বিষয়ের সাথে পরিচিত হতে হবে। আমরা তোমরা হয়তো অনেকেই ক্রমজোড় ক্রমজোড় জিনিসটা জানো। ক্রমজোড় হচ্ছে ক্রম, এই মনে করো একটা ক্রম, এখানে এইটা ইকুয়াল টু এইটা হবে। ক্রমজোড়ের শর্তানুসারে x minus one equal to y minus two হবে, y plus two equal to two x plus one হবে। তো এখন আমরা এখানে লিখবো, তোমরা এখানে লিখবে যে ক্রমজোড়ের শর্তানুসারে, আমিও লিখে দেই ক্রমজোড়ের শর্তানুসারে ক্রমজোড়ের শর্তানুসারে এখানে দেখো ক্রমজোড়ের শর্তানুসারে কি হবে, x minus one equal y minus two এবং হবে y plus two equal two x plus one. তো এখন আমরা মনে করো নাম্বারগুলো এক সাইডে নিয়ে নিব এবং অক্ষরগুলো এক সাইডে নিয়ে নিব, অঙ্ক করতে সুবিধা হবে। ধরো এক্স প্লাসে রাখলাম, ওয়াই আনলাম এই সাইডে, মাইনাস ওয়াই, প্লাস ওয়াই আছে মাইনাস ওয়াই আসবে, এটা তোমরা অবশ্যই বুঝবে বুঝো। এটা মাইনাস ওয়ানে আছে, যদি এটা ওই সাইড চেঞ্জ করি তাহলে হবে প্লাস ওয়ান, মাইনাস টুটা আগে লিখে নেই, মাইনাস টু প্লাস ওয়ান অথবা ওয়ান মাইনাস টু লিখলেই হবে। আর এখানে মনে করো দাগ দিয়েই করি, তোমরা অন্যভাবে করলেও পারবে। ধরো এখানে এবং না দিয়ে x minus one equal to y minus two দিয়ে x minus y equal to two minus two plus one দিয়ে এভাবে করবে, তারপর নিচে আরো করবে। তো আমরা এখানে দেখি যে ওয়াই মনে করো এখানে যেহেতু ওয়াইটাকে প্লাস এক্সটাকে প্লাস এবং ওয়াই মাইনাস আছে, এইটাও আমরা এক্স এক্সকে প্লাস এবং ওয়াইকে মাইনাস আকারেই রাখি। দেখো এখানে আমরা দিলাম, ধরো এই এখানে রেখে সাইড চেঞ্জ করি, ওয়াই যদি ওই সাইডে যায় তাহলে ওয়াই যাবে মাইনাস আকারে, ওয়ান প্লাস আকারে আছে আসবে মাইনাস আকারে, তাহলে না প্লাস প্লাস টু এর আগে প্লাস লিখতে হবে না, two minus one, two minus one, মার্কারটা problem করছে মেবি, মার্কার চেঞ্জ করে নিলাম, two minus one, two minus one is equal হবে টু এক্স, এক্সটা আমরা প্লাসেই রাখবো, ওয়াই হবে সাইড চেঞ্জ হয়েছে ওয়াই, সেজন্য ওয়াই হবে মাইনাস। দেখো এখানে বা x minus y equal to minus two plus one কি হবে মাইনাস ওয়ান, আবার এখানে টু থেকে ওয়ান চলে গেলে হবে one equal to x minus y. সুতরাং এটা যদি আমরা মনে করো x minus y equal to one, এটাকে ধরবো সমীকরণ এক, এটা সমীকরণ এক, এবং এটা মনে করো two x minus y equal to one by one equal to two x minus y, এটা সাইড চেঞ্জ এভাবে লিখলেও হবে two x minus y is equal one, এটা দিলাম সমীকরণ টু। এটা হচ্ছে তোমাদের সমীকরণ ওয়ান, সমীকরণ ওয়ান এবং সমীকরণ টু। তো এখন যদি আমরা এখানে এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই দুইটি অক্ষর আছে, তাহলে যদি আমরা একটাকে কাটা দিতে কাটা দিতে চাই তাহলে আমাদেরকে যোগ অথবা বিয়োগ করতে হবে। তাহলে আমরা সমীকরণ এক, সমীকরণ এক এবং সমীকরণ দুই যোগ মনে করো যোগ যোগে যদি করি এটা মাইনাস ওয়ান হবে, দিলাম মাইনাস ওয়ান। এখন সমীকরণ ওয়ান মনে করো এখন সমীকরণ ওয়ান প্লাস যোগ অথবা বিয়োগ করে কাটা দেওয়া সম্ভব, তোমরা এটা যোগ বা বিয়োগ করবে, লিখবে যে সমীকরণ এক থেকে সমীকরণ সমীকরণ এক ও সমীকরণ দুই যোগ করে পাই। দেখো আমরা যদি এখানে যোগ করি তাহলে কিরকম হবে, এক্স মাইনাস ওয়ান ধরো sorry x minus y equal minus one, তাহলে two x minus y is equal হবে ইকুয়াল ওয়ান। তো যেহেতু এটা আমরা যোগ করব তাহলে এটা এখানে প্লাস চিহ্ন দিই। দেখো এখানে কিন্তু এটা যেহেতু যোগ করব তাহলে এটা মাইনাস আছে, মাইনাসে আর প্লাসে গুণ হয়ে এটা চেঞ্জ হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, প্লাস চিহ্ন হয়ে যাবে। এটা এই প্লাসের সঙ্গে এই মাইনাস গুণ হয়ে এটা প্লাসের ওয়াই হয়ে যাবে। যদি এটা প্লাসের হয় এবং এটা মাইনাস হয় তাহলে নিশ্চয়ই এটা কাটা যাবে। তাহলে আমরা লিখবো এক্স প্লাস টু এক্স, এটাও প্লাসের প্লাসের আছে সেহেতু এটা আর চেঞ্জ করা যাবে না। যদি এটা মাইনাসে থাকতো তাহলে প্লাসে হতো, প্লাসের আছে সেহেতু এটা প্লাসই হবে। তো এখন আমরা দেখো এখানে মাইনাস আর প্লাস আছে, প্লাস এর জন্য কাটা যাবে, আর এখানে থাকবে থ্রি এক্স is equal কি equal one minus one plus one is equal zero. এটা হচ্ছে তোমাদের three x equal to zero, বা আমরা লিখবো x equal to zero by three equal to হবে zero, zero by three equal to zero. তো দেখে আমরা Zero by three equal zero. এখন এক্স এর মান আসছে জিরো। এখন আমরা যে কোনো একটা সমীকরণে, মনে করো সমীকরণ একে বা সমীকরণ দুইয়ে এক্স ইকুয়াল টু জিরো বসালে ওয়াই এর মানটা বের করতে পারবো। তোমরা এই নিয়মটা জানো, তো আমি এখানে করে দেখাচ্ছি। মনে করো এই এখানে সমীকরণ একে তোমরা লিখবে এভাবে যে সমীকরণ একে এক্স ইকুয়াল টু জিরো বসিয়ে পাই যে এখানে দেখো সমীকরণ এক x minus y is equal minus one, এটা হচ্ছে সমীকরণ এক। এখন এক্স ইকুয়াল টু যদি জিরো বসাই তাহলে zero minus y equal minus one, এটা এই সাইডে যাবে, বা ওয়াই এই সাইডে গেলে প্লাস হবে, ওয়ান এই সাইডে নিয়ে আসবো, তাহলে ওয়াই ইকুয়াল টু হবে ওয়ান। সুতরাং নির্ণয় মান এখানে আমরা লিখবো, সুতরাং নির্ণেয় মান মান মনে করো x y equal zero one. তো এটা ছিল তোমাদের অনুশীলনী দুই দশমিক একের সাত নং প্রশ্নের সমাধান, সাতের ক নং প্রশ্নের সমাধান। তোমরা এটা তুলে নাও, আর যা যদি তোমরা মনে করো না বুঝো তাহলে আমাকে বলবে। আর তাছাড়া পরবর্তী দুইটা অঙ্কে আমি এই একই নিয়মের পরবর্তী যে দুইটা অঙ্ক আছে একই নিয়মেরই অঙ্ক, এই অঙ্ক আমরা খুব সহজেই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তীতে ভিডিওতে দেখা হবে, তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।